আজকে যে বিষয়টা নিয়ে লাইভে যুক্ত হয়েছি, নিশ্চয়ই আপনারা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আসলে বিনোদন জগতের যে আসলে একটা অসুস্থ অবস্থায় অতিবাহিত হচ্ছে। তো সেই বিষয়গুলো নিয়ে আজকে আমার সঙ্গে যুক্ত আছেন অ্যাক্ট্রেস দীপরাজ দাদা। আপনি দাদার সঙ্গে আসলে কথা বলবো যে আসলে এখন বর্তমানে তিনি যে বিনোদন জগতে কন্টিনিউ করছেন, কাজ করছেন, তো সেক্ষেত্রে কি অবস্থায় ওনারা আছেন, তো বর্তমানে আমরাও যে দেখতে পাচ্ছি, তো সেই বিষয়গুলো নিয়ে আসলে আজকে দাদার সাথে কথা বলবো। দাদা কেমন আছেন আপনি?
আমি ভালো আছি। আপনি কেমন আছেন মাহবুব ভাই?
আমিও ভালো আছি। Thank you আপনাকে, আপনি যে লাইভে যুক্ত হয়েছেন, বিশেষ করে আপনার ব্যস্ততার সময়ের মধ্যে দিয়েও যে আপনি আমাকে সময় দিচ্ছেন, সেই জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। দর্শক আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখবেন, লাইভটি যুক্ত হবেন, অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার দিবেন এবং কমেন্টস করে জানাবেন। আচ্ছা দাদা, আপনি বিষয়টা ছিল বিনোদন জগতের এখন অবস্থা খুবই খারাপ, তো সেক্ষেত্রে আপনি এখন কেমন আছেন কিংবা আপনারা এখন কেমন আছেন?
কি কেটে গেল মনে হয় নাকি?
দাদা আপনি পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ দাদা।
হ্যাঁ, হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। আপনি কি শুনতে পাচ্ছেন?
হুম, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। তো আমি আছি, মাঝামাঝি আছি, ভালো আছি।
জি বলেন।
উপরওয়ালা ভালো রেখেছে। আর বর্তমান সময়ের আসলে আমরা যারা আসলে অভিনয় প্রেমী, যারা অভিনয়ের মাধ্যমে জীবিকা নির্বাহ করি, তারা যে সবাই ভালো আছে বা অনেক ভালো আছে সেটাও না। আসলে বর্তমান সময়ে একটু কাজের সংকট তো আছেই। আর পাশাপাশি বর্তমান অবস্থা যেটা হয়েছে সেটা হচ্ছে যে দর্শক কিন্তু আগের মতো টেলিভিশনমুখী না। দর্শক এখন সবসময়ের জন্য মোবাইলে, ইউটিউবে, ফেসবুকে আমাদের অনেক কন্টেন্ট দেখে। সুতরাং আগের যে নাটকের যে একটা মান ছিল, একটা গ্রহণযোগ্যতা ছিল, একটা দর্শকের চাহিদা ছিল, সেই জায়গা থেকে চাহিদাটা অনেকটা কমে গেছে বা যাচ্ছে। তো তার একটা মাত্র কারণ সেটা হচ্ছে যে বর্তমানে স্মার্টফোনের কারণে কিন্তু আমরা আমরা আর টেলিভিশনে নাটক দেখতে চাই না, টেলিভিশনে সময় দিয়ে দেখতে চাই না। কর্মব্যস্ততার মধ্যে দিয়ে বাসে যাচ্ছি, লঞ্চে যাচ্ছি, ট্রেনে যাচ্ছি, আমরা কিন্তু মোবাইলেই দেখতে পাচ্ছি নাটকগুলো, হ্যাঁ? তখন সেক্ষেত্রে টেলিভিশনের জায়গাটা একটু কমে গেছে। এখন কাজের পরিস্থিতিতে এখন ইউটিউব নাটক হচ্ছে অনেক, অনেক ইউটিউব নাটক হচ্ছে, অনেক ইউটিউব কন্টেন্ট হচ্ছে, অনেক ফেসবুক কন্টেন্ট হচ্ছে, অনেক, হ্যাঁ, অনেক ধরনের কন্টেন্ট হচ্ছে। তো আমাদের জায়গাটা হচ্ছে গিয়ে কাজের পরিধি মোটামুটি আছে ভালো, কিন্তু ওই যে আগের মতো করে যে ব্যাপারটা থাকে, যে নান্দনিকতা, কাজের একটা গোছানো নান্দনিকতা, ওই জায়গাটা একটু হলেও ঘাটতি হচ্ছে। যেমন আগে সিঙ্গেল নাটক করতো 3 দিন 4 দিন করে শুটিং করলে কত গোছানো প্রোডাকশন ছিল, কত ভালো মানের কোয়ালিটি, এখনও কোয়ালিটি ভালো। তো এখন হচ্ছে কি সেই সময়টা কমে গিয়ে শর্টকাটে কিভাবে করা যায়, হ্যাঁ, 3 দিনের জায়গায় 2 দিন বা একদিন শুটিং করে কিভাবে নাটকটা কমপ্লিট করা যায়, সেই জায়গাটার দিকে নির্মাতারা বেশি ঝুঁকছেন এবং অভিনয় শিল্পীরাও সেটাই করছেন। এখন আমি একজন অভিনয় শিল্পী, তার জন্য আমাকে যে ডিরেকশন দিচ্ছেন বা আমাকে যে প্রোডাকশন কাজ করাচ্ছেন তার মতো করে আমাকে চলতে হচ্ছে, তার মতো করে আমাকে সংলাপ দিতে হচ্ছে। মানে আমার যে একটা নিজস্বতা বা আমার যে একজন শিল্পী হিসেবে দায়বদ্ধতা, সেই জায়গাটাতে আমরা অনেকটা অপারগ হয়ে গেছি, আমরা পাচ্ছি না অনেক জায়গা থেকে। এটা একটা বিষয় হয়ে দাঁড়াচ্ছে বর্তমানে। আবার একটা বিষয় যেটা, এই যে ভাইরাল ডায়লগ, ভাইরাল কিছু ওয়ার্ড ইউজ না করলে আবার নাটক হিট হবে না, সেই জায়গাটাতে দিয়ে একটা বিষয়, এই কিছুদিন আগে এই কথাটা আমি বলতেছিলাম যে আমি একজন অভিনয় শিল্পী, আমার একটা সংলাপ, একটা ওয়ার্ড, একটা ডায়লগ, যে শব্দটা উচ্চারণ করছি সেটা তো সেভ হয়ে থাকছে, রেকর্ড হয়ে থাকছে, ওটা একটা নাটকের সংলাপ।
আচ্ছা।
সুতরাং আমরা ওই যে আগে আমার বাপ কাকারা নাটক দেখতো, একটা সামাজিক প্রেক্ষাপট, একটা নাটক দেখে মানুষ শিখতো যে জীবনটাকে এভাবে হয়তো অতিবাহিত করতে হবে। কিন্তু এখন নাটক মানে হচ্ছে গিয়ে একটা বিনোদন হয়ে গেছে। আর বিনোদন পাওয়ার জন্য বা বিনোদন দেওয়ার জন্য অনেক অভিনয় শিল্পী অনেকভাবে সুরসুরি কথা বলছে, অনেক ধরনের কথা বলছে, যেটা ভাইরাল অর্থে প্রকাশিত এখন। সে কথাগুলো আবার ভাইরাল। তো অনেকে আবার ভাইরাল হতে গিয়ে হতে চায়, অনেকে আছে না, তাতে করে অনেক ধরনের সংলাপ ব্যবহার করে ফেলে নাটকে, যেটা যে যার ব্যক্তিগত ব্যাপারটা, যেমন <laughs> কি আর বলার আছে সেখানে। তো এরকম অনেক ধরনের দ্বিধাদ্বন্দ্বে আমাদের থাকতে হয় বা আমারও থাকতে হয় যে ভাইয়া এই ডায়লগটা একটু চেঞ্জ করে যদি অন্যভাবে দেওয়া যেত আর কি। তো আমরা মাঝে মাঝে চেষ্টা করি।
আচ্ছা। আমি একটা জায়গায় যাই, যেটা হলো যে আপনি বললেন টিভি, তারপরে আসলে অনলাইন যুগ, এখন সবকিছু মিলে আসলে আপনি যে বিষয়গুলো মানে উপস্থাপন করেছেন সেখানে আমি একটা বিষয় আরেকটা এখানে যুক্ত করতে চাই যে আপনারা যে আসলে এখন বর্তমানে বিনোদন জগৎ আসলে কোয়ালিটিফুল, আপনারা কিছু কাজ করছেন যেটা আসলে মানুষকে, অডিয়েন্সকে আপনারা একটা মেসেজ দিচ্ছেন, কিন্তু এখন বর্তমান যে বিষয়গুলো আসলে সামনে এসে দাঁড়িয়েছে, যেটা হলো সমাজে খুবই ভাইরাস হয়ে দাঁড়িয়েছে, যেটা হলো অপসংস্কৃতি, যে সস্তা কন্টেন্ট, তারপরে যেটা হলো যে অনেকে যে বিনোদন জগতের যে মানুষগুলো আসলে ব্যক্তিগত নানান বিষয় নিয়ে আসলে মিডিয়াতে এসে উপস্থিত হচ্ছে, নিজের বিষয়গুলো আসলে উপস্থাপন করছে, প্রকাশ করছে, এই দুটা বিষয়, হ্যাঁ, একটা হলো ব্যক্তিগত বিষয় আর একটা হলো সস্তা কন্টেন্ট, অপসংস্কৃতি, এগুলো কি আসলে আপনাদের উপরে কোনো প্রভাব পড়ছে কিনা?
অবশ্যই আমি মনে করি এটা আমাদের মধ্যে প্রভাব পড়ছে, কারণ হচ্ছে আমরা হচ্ছে বিনোদন কর্মী, তো আমরা হচ্ছে গিয়ে বিনোদন কর্মী, আমরা কিন্তু নাটকে অভিনয়ের মাধ্যমে কিন্তু দেশের মানুষকে সচেতন করি, দেশের মানুষকে ভালো কিছু শেখানোর দায়িত্ব কিন্তু আমাদের। সুতরাং আমাদের এটার পিছনে একটা শ্রম আছে, একটা সময় ইনভেস্ট আছে, একটা মেধা আছে।
একটা জ্ঞান আছে। দেখো, এখন বিষয়টা হচ্ছে কি, যে কেউ অভিনয় শিল্পী, যে কেউ কন্টেন্ট ক্রিয়েটর, যে কেউ মানে সেই জায়গাটাতে মানে কন্টেন্টের মান কতটা নান্দনিক হওয়া উচিত বা কোন কন্টেন্টটা দর্শকের সামনে পাবলিশ করা উচিত, সেটা অনেকের এই জ্ঞানটা কিন্তু নাই। সেই জায়গা থেকে অনলাইন অনলাইন প্ল্যাটফর্মটা হচ্ছে যে সবার জন্য উন্মুক্ত, কিন্তু এই উন্মুক্ত করে দিয়ে আমরা তো অনেক কিছুকেই উন্মুক্ত করে ফেলেছি যেটা আসলে আমাদের উচিত না। সেই জায়গা থেকে আমাদের অভিনয় শিল্পীদের অনেক সময় একটু বিব্রতকর অবস্থার মধ্যে পড়তে হয়। ও উনি তো টিকটক করে, উনি তো এই ভিডিও বানায়, ওই ভিডিও বানায়। কিন্তু আমরা যে আসলে সত্যিকার অর্থে যে আমরা নাটকটা শিখে নাটকে অভিনয় করতে আসি এবং একটা দায়বদ্ধতা আছে যে আমাদের নাটক দিয়ে দর্শকদেরকে কিছু শেখাতে হবে, দর্শকদেরকে বিনোদিত করতে হবে, সেই জায়গাটা আসলে আমরা পরিপূর্ণভাবে এখন ব্যর্থ হচ্ছি। তার কারণ হচ্ছে যে বিভিন্নভাবে কন্টেন্ট ক্রিয়েটররা বিভিন্ন ধরনের উস্কানিমূলক, বিভিন্ন খারাপ অঙ্গভঙ্গিমূলক অনেক ধরনের ভিডিও ভাইরাল করার জন্য এ ধরনের ভিডিও বানাচ্ছে। সো সেই জায়গাটাতে নান্দনিকতার অভাব পড়ছে আসলে, আমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হচ্ছি আসলে।
না, আপনারা যে শিল্পী, আসলে আপনাদের কোনো প্রাইভেসি কিছু আছে কিনা, যে আপনারা সরাসরি লাইভে এসে আসলে ব্যক্তিগত বিষয়গুলো শেয়ার করছেন, সেখানে আসলে সমাজের কোনো প্রভাব পড়ছে কিনা?
প্রাইভেসি প্রতিটা প্রতিটা not only শিল্পী, আমি মনে করি প্রতিটা মানুষের একটা প্রাইভেসি আছে। কিন্তু বর্তমান সময় ভিউয়ের জন্য অনেকের প্রাইভেসি থেকে বেরিয়ে এসে অনেক কথা, অনেক কন্টেন্ট বানায় ফেলতেছে। এটা আপনারা আমরা আমাদের দেশে, not only আমাদের দেশে, ইন্ডিয়াতে অনেক আছে করতেছে। এখন একজন আপনার ঘরের স্ত্রীকে নিয়ে আপনি কোন ধরনের ভিডিও পাবলিকলি করতে পারবেন, সেই জ্ঞানটা তো আপনার ভিতরে থাকা দরকার বা আমার ভিতরে থাকা দরকার। এখন সেই জ্ঞানটা যদি আমি না রেখে যদি পাবলিকলি যদি অনেক ধরনের কন্টেন্ট শেয়ার করি, সেটা তো অবশ্যই এটা সমাজের চোখেও তো আসলে একটু বিব্রতিকর। তো এটা একটা এখন সবার কাছে স্মার্টফোন আছে, কিন্তু সবাই কিন্তু দেখে, পরিবারের সবাই আপনার আমার ভিডিও পরিবারের সবাই দেখছে। কারণ আমাকে বুঝতে হবে যে আমি কোন কন্টেন্টে অভিনয় করবো বা কোন কন্টেন্টে আমি কোন ধরনের সংলাপ দিব, সেটা আমার পরিবার আছে। Not only এটা, আমি যে একজন কন্টেন্ট ক্রিয়েটর হই, আমার কিন্তু একটা দায়বদ্ধতা থাকা উচিত সমাজের প্রতি, যে আমি কোন ধরনের কন্টেন্ট, এটা কি সচেতনমূলক নাকি অসচেতনমূলক নাকি উস্কানিমূলক নাকি সমাজকে মানে নষ্ট করে দেওয়ার মতো কন্টেন্ট, এই জ্ঞানটা রেখে আমার কাছে মনে হয় কন্টেন্টগুলো বানানো উচিত। কিন্তু সেটা অনেকাংশেই কমে গেছে, ওই যে ভাইরাল হওয়ার জন্য, ভিউ হওয়ার জন্য সেটা অনেকাংশে কমে যাচ্ছে, এটা আমরা হয়তো বা দেখছি।
আর সেটা কন্টেন্টের বিষয়গুলো আমি বললাম যে ব্যক্তিগত বিষয়, তারা ব্যক্তিগত কন্টেন্টের বাইরে তাদের স্বামী স্ত্রী নানান কিছু সমস্যা হচ্ছে, তারা সংবাদ সম্মেলন করে তারা আসলে এসে কথা বলছে, তাদের ব্যক্তিগত বিষয়গুলো আসলে ফ্ল্যাশ করছে।
আর সেটা কন্টেন্টের বিষয়গুলো আমি বললাম যে ব্যক্তিগত বিষয়, তারা ব্যক্তিগত কন্টেন্টের বাইরে তাদের স্বামী স্ত্রী তারা সংবাদ সম্মেলন করে তারা আসলে কথা বলছে, তাদের ব্যক্তিগত বিষয়গুলো আসলে ফ্ল্যাশ করছে।
হ্যাঁ, তো সেই জায়গাটা থেকে আসলে আমি একটু জানতে চাই আপনার।
হ্যাঁ, তো সেই জায়গাটা থেকে আসলে আমি একটু জানতে চাই আপনার।
অনেকে আসলে প্রতিটা বিষয় কিন্তু ভালো আছে, মন্দ আছে, দিক আছে। হ্যাঁ? তো আমি আপনার প্রশ্নটা হচ্ছে যে বর্তমান সময়ে যারা আসলে কন্টেন্ট বানাচ্ছে তারা তারা কিন্তু আসলে ভিউর
এটা কন্টেন্ট না, কন্টেন্ট না, আমি বলি এটা কন্টেন্ট না, তাদের ব্যক্তিগত বিষয়, স্বামী স্ত্রীর সমস্যা, তারপরে নানান কিছু বিষয় আছে যেগুলো নিয়ে তারা রাস্তাঘাটে নানান কিছু সমস্যা করতেছে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আসলে তারা এসে মিডিয়াতে কথা বলছে, সংবাদ সম্মেলন করছে।
মানে কে?
এগুলো কি আপনার নজরে আসছে কিনা? আপনি তো একজন শিল্পী, সেই জায়গাটা আপনি একটু, আপনার কাছে একটু ক্লিয়ার জানতে চাচ্ছিলাম।
কোনো ইউটিউবার কেমন সমস্যা পড়ে তারপরে সংবাদ সম্মেলন করছে এমন কিছু?
ইউটিউবার আছে এবং আপনার বিনোদন জগতের চলচ্চিত্র অঙ্গনের, নাট্য অঙ্গনের এরকমই অহরহ চলছে।
অনেকে দেখি যে পারিবারিক ইস্যু নিয়েও হঠাৎ করে সংবাদ সম্মেলন করে ফেলে। অনেকেও দেখি যে সামান্য একটা, না, আমার কাছে সামান্য হতে পারে, তার কাছে সেটা নাও হতে পারে।
হ্যাঁ,
দেখা যায় একটা সিএনজি ওয়ালার সাথে একটা ঝগড়া হয়েছে অথবা উবার ড্রাইভারের সঙ্গে একটা ক্লেশ হয়েছে, সেটার জন্য বিশাল একটা সংবাদ সম্মেলন করে একটা বিশাল একটা অ্যারেঞ্জমেন্ট করে মানে বলা হচ্ছে যে আমার এই সমস্যার মধ্যে। এখন দেখুন, প্রতিটা আমাদের প্রত্যেকেরই তো সমস্যা আছে কম আর বেশি। সেলিব্রিটি মানুষেরও সমস্যা আছে, দিনমজুরেরও কিন্তু সমস্যা আছে। এখন বিষয়টা হচ্ছে যে আমি আমার সমস্যাটা কোন পর্যায়ে এবং আমি আমার সমস্যাটা কতটুকু পাবলিক করব সেটা সম্পূর্ণ আমার নিজের কাছে ব্যক্তিগত ব্যাপার। তবে আমার কাছে মনে হয় যে প্রতিটা মানুষের সমস্যা থাকবে, হোক সেটা সেলিব্রিটি হোক নন সেলিব্রিটি হোক রিক্সাওয়ালা, প্রতিটা মানুষের কম বেশি সমস্যা থাকবে, জীবনে জীবনও থাকবে। তো এমন কিছুকে মানে ওই এমন কিছু সমস্যা নিজে তৈরি করা হোক বা হয়ে যাক বা ঘটে যাক, এটা নিয়ে অত পাবলিকলি যে প্রচার প্রসার করার মতো মনে হয় আমার মতে ঠিক হবে না বা ঠিক না অতটা। কিন্তু আমরা অনেকেই করে ফেলি, মানে একটু একটু দেখা যায় আমার চলতে ফিরতে যদি আমার কাছে কেউ যদি একটু শরীরের সাথে শরীরটা মিশে যায়, এই ভাই আপনি এটা কেন করলেন, আমাকে কেন এটা করা হলো, সেটার প্রতিবাদ জানাই আমি। মানে এটা একটু এক্সেস আমার বলে আমার কাছে মনে হয়।
আচ্ছা আচ্ছা দাদা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনি যে আপনার মূল্যবান সময়টুকু আমাকে দিয়েছেন। আসলে আজকের যে বিষয়টা ছিল যে অসুস্থ বিনোদন জগৎ, তো সেক্ষেত্রে সেই টপিকটা নিয়ে আজকে কথা হচ্ছিল। আমার সঙ্গে যুক্ত ছিল আজকে দীপরাজ। দর্শক আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাদা আপনাকেও অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে দেখা হবে, আবার কথা হবে।
ভালো থাকবেন আপনিও। আর এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখলেন বা আমাদের লাইভটি দেখলেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমার কথা শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে, আমাদের এই কন্টেন্টকে কথাগুলো যদি ভালো লাগে বা মনে হয় যে হ্যাঁ কথাগুলো আসলে ছড়িয়ে দেওয়া দরকার, তাহলে অবশ্যই আপনারা একটা শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
বাই।